নমস্কার, Thakur Ma Swamiji গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। বেলুড় মঠে প্রথম দুর্গাপূজা স্বামী বিবেকানন্দ করেন, সেই নিয়ে কিছুটা অংশ পড়ে শোনাচ্ছি। উনিশশো এক সালে স্বামীজি প্রথম দুর্গাপূজা করেন বেলুড় মঠে। বলা বাহুল্য যে বেলুড় মঠ স্থাপিত হইবার সময় রক্ষণশীল হিন্দুদের মধ্যে এক অংশ মঠের আচার ব্যবহারের প্রতি তীব্র কটাক্ষ করতেন। তবে এসব বিষয় নিয়ে স্বামীজি একটুও উত্তেজিত হতেন না, বরং তিনি বলতেন, কোনো ভাব, নতুন ভাব প্রচার হওয়ার কালে তাহার বিরুদ্ধে প্রাচীন পন্থাবলম্বীগণের অভ্যুত্থান, সেটাই প্রাকৃতিক নিয়ম। তিনি আরও বলতেন, আমি শাস্ত্র মর্যাদা নষ্ট করতে আসিনি, তা পূর্ণ করতে এসেছি। I have come to fulfil and not to destroy. সেই জন্যই তিনি যথাযথ নিয়ম মেনে পরবর্তীকালে লক্ষ্মী পূজা এবং কালী পূজাও করেছিলেন। শোনা যায় যে তারপর থেকে যারা এর বিরুদ্ধে চলে গেছিল তারাই সকলে পরিবর্তন হতে লাগলো। মায়ের একান্ত অনিচ্ছার ফলে বেলুড় মঠে দুর্গাপূজায় পশু বলি প্রদান নিষিদ্ধ হয়। তবে প্রতীকস্বরূপ কিছু ফল যেমন কুমড়ো, লাউ ইত্যাদি বলি দেওয়া হয়। পুজোর তিন দিন দরিদ্র নারায়ণের সেবা করা হয়েছিল সেবার, এবং আজও তা করা হয়। হাজার হাজার লোককে বিশেষ যত্ন করে প্রসাদ খাওয়ানো হয়। এ ছিল স্বামী বিবেকানন্দ নির্দেশ। এই প্রসাদ বিতরণের ব্যাপারে কোনো বছরই ছেদ পড়ে না। বেলুড় মঠে দুর্গাপূজার একটি বিশেষ দিক হল কুমারী পূজা। পাদ্য, অর্ঘ্য এবং শঙ্খবেলায় বস্ত্রাদি সহযোগে স্বামীজি স্বয়ং নজন অল্প বয়স্কা কুমারীকে পূজা করেন। এ সকল জীবন্ত প্রতিমার চরণে অঞ্জলি দেওয়া এবং তাদের মিষ্টান্ন, দক্ষিণা ইত্যাদি দিয়ে তাদের ভূমিষ্ঠ হয়ে প্রণাম করেন। দুর্গাপূজার সঙ্গে কুমারী পূজার বিধান সম্ভবত তান্ত্রিক মত। দেবী দুর্গা স্বয়ং সম্পূর্ণা পরমানন্দা রূপিণী। পূজার উপকরণ। দুর্গাপূজাকে বলা হয় কলিযুগের রাজসূয় যজ্ঞ। এই পূজার উপকরণ সমারোহ বিশাল। চার দিনের পূজার ফুল, ফল, নৈবেদ্য, ভোগরাগ, এছাড়াও জানা অজানা অনেক দুষ্প্রাপ্য জিনিসের প্রয়োজন হয়। বিন্দু সরোবরের জল সংগ্রহ করে দেবীর স্নানাভিষেক সম্পন্ন হয়। তাছাড়াও ব্রহ্মপুত্র নদের জল, গঙ্গা জল, শিশিরের জল, সুগন্ধি জল, স্বর্ণ জল, রৌপ্য জল ইত্যাদি লাগে। তাছাড়াও বিভিন্ন ধরনের মাটি লাগে, যেমন গজদন্ত মৃত্তিকা, বরাহ দন্ত মৃত্তিকা, চতুষ্পদ মৃত্তিকা, রাজদ্বার মৃত্তিকা, গঙ্গা মৃত্তিকা, বাল্মীকি মৃত্তিকা, পর্বত মৃত্তিকা, নদ নদী এবং সাগরের মৃত্তিকা, গোষ্ঠ মৃত্তিকা, অশ্বদন্ত মৃত্তিকা, দেবদার মৃত্তিকা, সরোবর মৃত্তিকা এবং যজ্ঞশিলা মৃত্তিকা লাগে। এই চারটে দিন আনন্দ মুখরিত থাকে এবং পরিসমাপ্তি ঘটে বিজয়া দশমীর অনুষ্ঠানে। এবং এই দিন দুর্গা মাই কি জয় এই ধ্বনিতে মঠ প্রাঙ্গণ মুখরিত হয়ে দেবীকে বহন করে আনা হয় গঙ্গা তীরে শ্রী শ্রী মায়ের ঘাটে। সেই সময় অগণিত ভক্ত দুর্গা মাই কি জয় এই ধ্বনির মাঝে প্রতিমা নিরঞ্জন করা হয়। বিবেকানন্দ প্রবর্তিত বেলুড় মঠে দুর্গাপূজা আসন্ন। যদিও পূজার অনুষ্ঠান আজও সবই ঐতিহ্য মেনেই হয়, তবে একাল আর সেকালের পার্থক্য তো একটা থাকবেই। বর্তমানে বেলুড় মঠ ছাড়াও বিভিন্ন দেশের রামকৃষ্ণ মিশনে বিভিন্ন শাখায় শাস্ত্রীয় নিয়ম মেনে যথাযথভাবে দুর্গাপূজা পালন করা হয়। জয় মা দুর্গা। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামায় কি জয়, জয় ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণ দেব কি জয়, জয় স্বামীজি মহারাজজি কি জয়। হয়তো অনেক ভুলই হলো, ঠাকুর যেন আমায় ক্ষমা করে দেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের উপর বর্ষিত হোক। শুভরাত্রি।